সবচেয়ে বড় অন্ধকার পাঁচটি এর আলো পাঁচটি। নাম্বার ১, দুনিয়ার মোহাব্বত, অন্ধকারএর আলো, পরহেজগারি। দুনিয়া আমাদের ধোকা দেয়, অন্তহীন চাহিদায় মানুষ গুনাহে জড়িয়ে পড়ে। কিন্তু যার অন্তরে থাকে পরহেজগারি, সে জানে কোনটা হালাল, কোনটা হারাম। পরহেজগারি হল অন্তরের সেই আলো যা মানুষকে দুনিয়ার ফাঁদ থেকে বাঁচায়। দুনিয়াকে ভালোবাসে, সে আখিরাতকে ভুলে যায়। আর যে পরহেজগার হয়, সে দুনিয়ার মাঝে থেকেও আল্লাহর বন্ধু হয়ে যায়। নাম্বার ২, গুনাহ অন্ধকারএর আলো, তবা। গুনাহ আমাদের আত্মাকে অন্ধকার করে তোলে, কিন্তু তওবা সেই আলো যা গুনাহের ছায়া সরিয়ে দেয়। আল্লাহ তাআলা তওবাকারীকে পছন্দ করেন। তওবা করলে পাপ মাফ হয়, হৃদয় পরিষ্কার হয়। করো, গুনাহ করো না, কারণ তওবাই সেই আলো যা অন্ধকারকে আলোকিত করে গি। নাম্বার ৩, কবর অন্ধকারএর আলো, কালেমা। কবর একটি অন্ধকার ঘর। কেউ সঙ্গে যায় না, না টাকা, না সন্তান, না বন্ধু। শুধু যে ব্যক্তি দুনিয়াতে সত্য কালেমার উপর জীবন যাপন করেছে, তার কবর আলোকিত হয়। যে জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ ছিল, তার মৃত্যুতেও আলো থাকবে গি। নাম্বার ৪, আখিরাত অন্ধকারএর আলো, নেক আমল। আখিরাতের পথ অজানা, ভয়ানক ও কঠিন। তবে নেক আমল সেই আলো যা কেয়ামতের দিন আমাদের পথ দেখাবে। ছোট ছোট কাজ যেমন সালাত, সাদাকা, মানুষকে ভালোবাসা, সবই নেক আমল। আখিরাতের ঘন অন্ধকারে নেক আমল হবে তোমার হাতের টর্চলাইট গি। নাম্বার ৫, পুলসিরাত অন্ধকারএর আলো, দৃঢ় বিশ্বাস। পুলসিরাত একটি সূক্ষ্ম সেতু যা দোজখের উপর দিয়ে জান্নাতে পৌঁছায়। সেটি পার হতে পারবে সে, যার অন্তরে দৃঢ় বিশ্বাস আছে আল্লাহ ও তার রাসূলের প্রতি। বিশ্বাসই হবে তার ভারসাম্য। বিশ্বাস দৃঢ়, তার পা কখনও কাঁপবে না, ইভেন পুলসিরাতেও না ঘি। জীবনের পাঁচটি অন্ধকারে পাঁচটি আলোর পথ, যে এগুলোকে আঁকড়ে ধরে সে পথ হারায় না গি। দুনিয়ার মোহে নয়, আলোর দিকে ফিরে আসুন। তওবা করুন, নেক আমল করুন, বিশ্বাস দৃঢ় রাখুন। আল্লাহ আমাদের সকলকে সেই আলোয় ভরে দিন, যেটা কবর থেকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। আমিন।